এটা কি ফোন?
100 টাকা একদম, কম নাই।
Hi everyone, welcome back to new video. আর এই ভিডিওতে আমরা যাব চোরাই ফোনের বাজারে। এই মার্কেটটি হলো খুলনার খালিশপুরে অবস্থিত। আর আমি বর্তমানে এখন আছি খুলনা আকাঙ্ক্ষা টাওয়ারের কাছে, যেটা দৌলতপুরে অবস্থিত। খুলনার খালিশপুরে চিত্তারালি সিনেমা হলের সামনে এই বাজারটি অবস্থিত। এই বাজারে আমরা পেয়ে যাব বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ, মোবাইল ফোন, স্পিকার, পুরনো ফ্যান, তাছাড়া ভাঙাচোরা অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি। যেমনটা আপনারা এখন দেখতে পাচ্ছেন যে এই জায়গায় আছে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স পণ্য, ঘড়ি থেকে শুরু করে টেবিল ফ্যান, স্পিকার, পুরনো সনির স্পিকার, তাছাড়া আরো অনেক ধরনের পণ্য আছে যেগুলো আপনারা ওই জায়গায় কিনতে পারবেন। তো এখন আমি এসেছি মার্কেটে, আর এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের ফোন আছে। এই জায়গায় বিভিন্ন প্রাইজে, বিভিন্ন রেঞ্জে সেকেন্ড হ্যান্ড অথবা চোরাই ফোন পাওয়া যায়। এই ফোনটার একটু ডিসপ্লে ভাঙা, আর তাছাড়া এই ফোনটার দামও চাচ্ছে প্রায় 1500 টাকার মতো, যেটা ওয়ার্থ it না। আর তাছাড়া আরো বিভিন্ন ফোন আছে, যেমন এই ফোনটা বর্তমানে অফ, এটা অন হচ্ছে না। এটার প্রাইস কত? এটা হ্যাঁ 1500। এটা অন হয়? এটার মডেল কি? আর যেহেতু এটা খুলনার ভেতর, তো এই জন্য আমি আঞ্চলিক ভাষায় কথা বলতেছি, যাতে করে এরা বেশি ঝামেলা না করে। এখানে অনেক সতর্কভাবে কথাবার্তা বলতে হয়, তা না হলে আপনি বিপদে পড়ে যাবেন। ফোন কোনটা কি phone?
Huawei, Tecno, Samsung, Infinix, Vivo, Samsung, Xiaomi, Samsung.
কোনটার দাম কেমন?
এক একটার দাম এক এক রকম।
এটা কি ফোন?
দেখছেন, ওইটার নিচে আর আরেকটা ফেলাই দিচ্ছে।
এর দাম কত? এটা
364।
আরে
7.5, 3 GB 64 GB. 3 GB RAM 64 GB.
আর এটাও 7.5। এই মার্কেটে আগে আরো বেশি দোকান ছিল এবং অনেক বেশি মোবাইল ফোন পাওয়া যেত। আমি যখন ছোট ছিলাম তখন নোকিয়ার বিভিন্ন ফোন কিনতে এই মার্কেটে আসতাম। Nokia N70, Nokia N73, Nokia N8, এই ধরনের ফোনগুলো একসময় এই জায়গায় পাওয়া যেত। কিন্তু এখন সেই ফোনগুলো বিলুপ্ত, সেই ফোনগুলো এখন নেই। এখন কিছু পুরনো অ্যান্ড্রয়েড ফোন, কিছু বাটনের ফোন, আর মোটামুটি 7-8টার মতো দোকান আমরা পাবো।
কাজ বদলায় নিতে হবে, 1000 টাকা দাম।
এটা কত কাকা? কাকা এটা কত?
এটাও অরিজিনাল ব্যাটারি, চার্জ ভালো থাকবে।
কাকা এটার দাম কত?
নোকিয়ার ব্যাটারি অরিজিনাল, এটা 3700 টাকা দাম।
এটার দাম কত?
আর নাই ব্যাটারি। ওই ব্যাটারিটা ভালো দিয়ে আমরা চেক করা।
এত দাম চাই কেন? এবার স্টোরটা ভালো।
তো এখানে একটা দোকানে ভিডিও করতেছিলাম, একটা ভাই বলল যে এখানে ভিডিও করা বা ছবি তোলা নিষেধ। তো আমি আসলে সরে গেলাম ওই দোকান থেকে। আর এখানে ম্যাক্সিমাম দোকানই কিন্তু চাইবে না যে আপনি তাদের ভিডিও করুন কিংবা ছবি তুলুন। আর গাইজ আপনারা দেখতে পাচ্ছেন এই মার্কেটটা সাধারণত ফুটপাতে বসে এবং এটা হলো খুলনার খুবই একটা পরিচিত এলাকা, খালিশপুরে অবস্থিত। তো অনেকে এখন বলবেন যে এখান থেকে আসলে ফোন কেনা উচিত না উচিত না। আমি বলবো দেখেন, যদি ফোনের বক্স পান আর যদি আপনাকে তারা মেমো করে দেয় তাহলে একটা ফোন কেনা ভালো, কারণ অনেকেই সেকেন্ড হ্যান্ড ফোন কেনে এবং পরবর্তীতে বিপদে পড়ে যায়। আর গাইজ আপনারা এ ধরনের মার্কেট থেকে ফোন কেনার আগে অবশ্যই সতর্ক থাকবেন, যার থেকে ফোন কিনতেছেন তার মোবাইল ফোন নাম্বার, তার ঠিকানা, তাছাড়া তার এনআইডি কার্ডের একটা ফটোকপি মিনিমাম রাখতে পারেন। আর তাছাড়া বক্স, চার্জার এগুলো অরিজিনাল আছে কিনা এগুলোও দেখে নেবেন, কারণ অনেক সময় বক্সের সাথে আইএমই নাও মিলতে পারে এ ধরনের মার্কেট থেকে ফোন কিনলে। যদিও আমি কোনো ফোনের সাথে বক্স দেখলাম না। তো গাইজ এই ছিল মোটামুটি এই মার্কেট, আর আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আপনি যদি ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন তো আমাদের পেজটিকে ফলো করুন। তো সুস্থ থাকুন, সুন্দর থাকুন, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আর ফিরে আসবো আপনারও আপনাদের মাঝে। Have a nice day, good bye.
গাড়ি আগে কি পরিমাণ দোকান ছিল কাকা, বুঝছে? রাস্তাঘাট এই পর্যন্ত দোকান ছিল, আর মাল কি পরিমাণ সিগারেট টিগারেট বাবা ছুটে গেছে একদম দোকান মতো, বুঝছে?